আজকে আমি দুরকম চিপস করব চন্দ্রমুখী আলু দিয়ে। চিপসগুলো কিভাবে করছি দেখুন। আলুটাকে ছাড়িয়ে নেব। এটা গোল করছি, গোল গোল করছি। এটা দুটোই খেতে ভালো লাগে। এটা সস দিয়ে এসব দিয়ে ভালোই লাগে খেতে। আলুটা আমি বড় সাইজের নিইনি, কেননা এই যে গোল চিপসটা করছি, বড় সাইজের আলু একদিকটা মোটা হয়ে যাবে, একদিকটা পাতলা হয়ে যাবে। এইটা সুবিধার জন্য আমি নিয়েছি। এই যে
অনেক পাতলা হয়েছে, পাতলা পাতলা, কতটা পাতলা হচ্ছে বঁটিতে দেখুন।
আমি গেটারে কাটি না, আমি হাত বঁটি দিয়েই কাটি।
দেখুন কতটা পাতলা পাতলা।
সরু, এইটা সরু করে কাটবো, সরু সরু করে কেটে এগুলো সুবিধা, মানে রোদ্দুরে চাড়ানো সুবিধা, তার জন্য সরু করে কাটছি। বুঝতে পারছো ভালো?
হ্যাঁ, এইরকমভাবে ভালো বোঝা যাচ্ছে।
ফাইন সরুটা হচ্ছে বটি দিয়ে।
কাটা সেদ্ধ করা, শুকনো করতে দিতে এইগুলো কতক্ষণ যাবে সরুগুলো।
সরুগুলো তাড়াতাড়ি হয়ে যায়, গোলগুলোই সময় লাগে শুকনো করতে দেওয়াটা।
এবার তার মধ্যে এবার ভালো করে ধুতে হবে, নাহলে সাদা হবে না। আলুর যে একটা এই যে কষ রয়েছে, এই কষটা থাকলে কালো হয়ে যাবে। ধুয়ে আবার সিদ্ধ করব। সিদ্ধ করে তারপরে আবার ধোবো, ধুয়ে তবে রোদ্দুরে দেবো। জলটা আগে খুব ভালো করে গরম করে নিয়েছি, এর মধ্যে এই আলুগুলো দিয়ে দেবো। একটু ফুটে উঠলেই তুলে নেব। সেদ্ধ বেশ সেদ্ধ করলে হবে না, শুধু গায়ে শুধু কষটা ওঠানোর জন্যে তুলে নেওয়া। এগুলো সিদ্ধ করা হয়ে গেছে, তুলে নিয়ে ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি। এবার শুকনো করতে দেব। জলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার একটু ফুটে উঠলে নামিয়ে নেব। সিদ্ধ করা হবে না, সিদ্ধ করলে তো ঘেঁটে যাবে। এই যে এইগুলো নেড়ে দিচ্ছি একটু, এই যে অনেক কষ বেরোচ্ছে। এই যে এগুলো তুলে নিচ্ছি এবার। এগুলো ঠান্ডা জলে আবার ধুয়ে নেব ভালো করে, তবেই সাদা হবে। এই যে কলে ধুয়ে নিচ্ছি এগুলো এরমভাবে, এই যে রোদ্দুরে এরমভাবে চাড়িয়ে দিচ্ছি, এক রোদেই চা শুকনো হয়ে যাবে। এই যে সরুগুলো এইভাবে চাড়িয়ে দেবো।
সরুগুলো চালানোর সুবিধা, সরুগুলো তাড়াতাড়ি হয়ে যায়। হুম, শুকনো হয়ে গেছে আলু চিপস, তুলে নিয়েছি। এবারে সন্ধেবেলা ভাজবো, অল্প ভাজবো, এত ভাজবো। তুলে এবার ভেজে নিচ্ছি। এই যে ভেজে এবার খেতে হেভি লাগে। এবার এইগুলো দিয়েছি, খাবো সব চা দিয়ে। ভাজা হয়ে গেছে এগুলো। এগুলো যত সাদা সাদা ভাজা হবে তত ভালো খেতে হবে, লাল ভাজা হয়ে গেলে খেতে ভালো হয় না। কাঠখোলায় ভাজা শুকনো লঙ্কা গুঁড়ো দিয়েছি, এতে এবার বিট নুন দেবো, ওই দিয়ে এবার মাখিয়ে খেয়ে নেব। বেশ মুচমুচে হয়েছে, খেতে খুব ভালো লাগছে। আপনারাও এরকম করে দেখবেন, খুব ভালো লাগে খেতে, হেভি লাগে খেতে।
মশলাটা দেওয়ার জন্য আমার ভালো লাগে।
মশলা যা খুশি দিয়ে খেতে পারেন, জিরে ভাজা, ধনে ভাজা, কাঠকলা লঙ্কা ভাজা, বিট নুন, লেবুর রস, হেভি লাগে খেতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ছোট্ট রেসিপিটা কেমন হয়েছে জানাবেন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।